Hi guys, back to my channel Rupsa official. তো দেখো আজকে আমি চলে এসেছি জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে। তো এখানে আমাদের এখানে হচ্ছিল ষষ্ঠী, আর এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আমার ঠাম্মি ওই জন্য পুজোর জোগাড় যন্ত্রগুলো এই করছে। আর এখন এতক্ষণ যাকে দেখছিল ওটা আমার একটা ফ্রেন্ড। তো আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো এখানে কিন্তু গপু এসেছিল ষষ্ঠী তলায়। তো দুটো গপু এসেছিল, ছোট গপু আর বড় গপু। একজনের নাম গপু আর একজনের নাম কি একটা ছিল মনে নেই। এটা হচ্ছে ছোট গপু, আর বড় গপুকে আমি কোলে নিয়েছিলাম আর ভিডিও করছিলাম, দুটোই করছিলাম। তো এখানে মানে এইগুলো একটা ঠাম্মি হয়, ওদের পুজোটা হচ্ছিল।
নিশা গোপালকে নে, ফটো তুলি, ভিডিও।
এবার আমি বড় গপুকে কোলে নেব, মানে বড় গপু নিয়েইছিলাম, তারপরে রেখে গেছিলাম একবার বাড়ি, তারপরে আবার নিতে চলে এসেছি।
এই তো আমার কাছে।
তো দেখো আমি বড় গপুকে কোলে নিয়ে নিয়েছি, আর গপু দুটো কত মিষ্টি দেখতে, একদম কিউট।
এইদিকে মুখ করে এইদিকে।
তারপরে আমি একটু আদর করছিলাম গপুগুলোকে, আসলে খুব কিউট তো ওই জন্য। আর দেখো এখানে কিন্তু পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে ষষ্ঠী তলায় এই গাছটাতে হলুদ মাখাতে হয়, ওই জন্য মাখাচ্ছিল। আর আমরাও কিন্তু গালে হলুদ মেখেছিলাম, মানে আজকে মাখতে হয়, দিয়ে সবাই দিয়ে দিয়েছিল। আর দারুণ লাগছিল কিন্তু দেখতে সবাইকে গালে হলুদ মেখে, আমার কিন্তু দারুণ লেগেছে। আর এখানে আমরা একটু সাজুগুজু কিন্তু করিনি, বিশেষ করে আমি লিপস্টিক ফিপস্টিক কিচ্ছু পরিনি, শুধুমাত্র চুলটাকে এভাবে বেঁধেছিলাম। তারপরে রিলস করার জন্য লিপস্টিক এমনি পরেছিলাম, ওটা ইনস্টাগ্রামে পরেছিলাম, ইউটিউবে ঠিক পরা হয়নি। তো ওই জন্য এখানে দেখো আমাকে কিন্তু একটু কেমন একটা লাগছিল, আমি বুঝতে পারছিলাম সেটা। আর গপুকেও এখানে ষষ্ঠীর তলায় প্রথমে বসিয়ে দিয়েছিল, তারপরে কোলে নিয়েছিলাম, তারপরে আবার কোলে নেবে বলে, এটা একটা ভাই হয়, ও কোলে নেবে, ওরও খুব ইচ্ছে করছিল, ওই জন্য ও কোলে নিয়ে নিল। আর ছোট গপুটাকে একটা ঠাম্মি কোলে নিল। আর এখানে আমরাও বসেছিলাম, গল্প করছিলাম, এটা কাজ আর কি, সব ষষ্ঠীতে তলায় পুজো দিচ্ছিল আর আমরা একটু গল্প করছিলাম। এখানে আরও দুজন ছিল, কিন্তু ওরা একটু উঠে বাড়ি গেছে, ওদের একটু কাজ ছিল বলে। তো ওরা ওদের মুখটা মানে ফোটাতে অনেকটা বেশি মানে ফোটাতে দেওয়া হয়ে গেছিলো, তো ওই জন্য ওরা মুখটাকে ঢেকে নিচ্ছিল ভিডিওতে। আর এখানে তো দেখতেই পারছো পুজোটা, মানে আমার ঠাম্মির পুজো যখন হচ্ছিলো তখন পড়ানো হয়ে গেছে। আসলে ভিডিওটা তো পরে এডিট করা, ওই জন্য আর কি। কিন্তু আমার ঠাম্মি যে পুজোটা দিচ্ছিল আমার একটু দিতে ভুল হয়ে গেছে, আগে দিতে হতো এটা। যাই হোক, এখানে ঠাম্মির পুজো দেওয়া হয়ে গেল, তো ঠিক আছে।
দেখো কিভাবে পুজো দিচ্ছে। আর ঠাকুর, এটা হচ্ছে একটা দাদু, দাদু না আমার বড় বাবা হয়। আর এখানে কত চাল, বাঁশপাতা, তারপরে ফুল, জাম, আরও অনেক কিছু রয়েছে স্পেশাল স্পেশাল। আর তোমাদের সবাইকে শুভ জামাই ষষ্ঠী। তোমাদের জামাই ষষ্ঠীটা খুব ভালো কাটুক, ঠিক আছে? আর এবার কিন্তু আমি মামার বাড়ি যাইনি, মামার বাড়ি গেলেও ভ্লগ আসতো, কিন্তু মামার বাড়িতে এবার যাওয়া হয়নি, কারণ এবার আমার বাবা আসেনি ওই জন্য। আর বাবা আসেনি যখন আমরা মামার বাড়ি গিয়ে কী করবো, ষষ্ঠীটা তো আমার বাবারই হতো, ওই জন্য আর যাওয়া হয়নি এবার। তো আবার তোমরা কিন্তু আমি দেখছি তোমরা ভিডিও দেখছো, চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তারপরে আমাকে সাপোর্ট করছো না। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আসলে ভিডিও বানাতে প্রচুর কষ্ট হয়, মানে রাত জেগে এরকম করে ভিডিও তো বানাতে হয়, তাই না? কিন্তু আমি তো রাত্রি বানাই না, আমি দুপুরে এডিট করি, তাহলেও যতই হোক কষ্ট তো হয়, তাই না? তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটুখানি আমার আমাকে সাপোর্ট করো। আমাকে না, যারাই ভিডিও বানায় সবাইকে সাপোর্ট করো, কারণ তারাও খুব কষ্ট করে ভিডিও বানায়, ঠিক আছে? আর তোমরা যদি ধরো কেউ ভিডিও বানাও, সে যদি আমার ভিডিও দেখছো, তাকেও আমি বলছি আমিও তোমাকে সাপোর্ট করব। তুমি তোমার চ্যানেলটা আমার ভিডিওর কমেন্টে পাঠিয়ে দিল, আমিও তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, খুব সাপোর্ট করব। কারণ আমি, তুমি আমাকে যদি সাপোর্ট না করো, আমি তোমাকে সাপোর্ট না করি, তাহলে আর কী করে হবে, ঠিক আছে? তো কমেন্ট করে দিও যদি দরকার হয় তো। Okay, bye.